বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ব্যাগ আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো হচ্ছে আমাদের মেয়েদের জন্য খুবই সুন্দর, ক্লাস 7, 8, 9 মেয়েদের জন্য খুবই একেবারে লেটেস্ট মডেল। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ব্যাগ, খুবই সুন্দর সুন্দর আনকমন ব্যাগ কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন ল্যাটিন শেপ ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মুক্তার ব্যাগ স্টোরে। আসলেই ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন যে অসংখ্য ব্যাগের মডেল কিন্তু এখানে রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে ট্রাভেলের মধ্যে কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখতেই পাচ্ছেন এই যে কালেকশন, খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন চলে আসছে আমাদের মাঝে, আপনি এগুলো পেয়ে যাবেন। তাছাড়া পাবেন বেবি ব্যাগ। দেখতে পাচ্ছেন যে বেবি ব্যাগের কত সুন্দর কালার, একেবারে আনকমন, 100% ওয়াটারপ্রুফ বেবি ব্যাগ। দুই সাইডে আপনি পানি পট রাখতে পারবেন। আমাদের মায়েদের জন্য খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখতেই পাচ্ছেন। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, ইনশাল্লাহ চলে আসবেন। যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মুক্তার ব্যাগ স্টোরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।